দিন দিন মায়া বাড়ছে আপনার প্রতি, জানি না এর শেষ হবে কি পরিণতি। মায়া জিনিসটা মনে এমন, কারো মায়া একবার পড়লে নাকি ভোলা যায় না, কিন্তু মানুষ একজনের মায়া পড়ে আবার আরেকজনের মায়া কিভাবে পড়ে এটা একটু কমেন্টে বলে যায়। তো হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের দোয়ায়। যাই হোক, মূল রেসিপিতে চলে যায়। আজকে বানাবো আমরা মাছের বারবিকিউ। এই জন্য পুকুর থেকে মাছ মেরে একদম ধুয়ে কেটে পরিষ্কার করে কেটে ঝুটে সবকিছু নিয়ে নিয়েছি। এখন বারবিকিউ করার জন্য মশলাটা মাখানো হবে। এই তো মশলাটা মাখানোর জন্য নিয়েছি আদা আর রসুন পেস্ট, তারপরে দিয়ে দিয়েছি গুঁড়া মরিচ, তারপরে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, তারপরে একটু জিরার গুঁড়া। এই তো সব মিলিয়ে কিন্তু এক এক করে সব কিছু দেবো। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন আর কেমন লাগলো সবাই কমেন্টে জানিয়ে যাবেন। এই তো গুঁড়া মশলা দেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি টমেটো সস। এইদিকে তো আমি টমেটো সসের বোতলটা থেকে বেরই করতে পারতেছিলাম না, তারপরে দুই হাত দিয়ে আর কি চেপে চেপে বের করে নিলাম। টমেটো সস দেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছিলাম ম্যাগি সস। মাছের বারবিকিউ করতে যে এত মশলা লাগে আমি জানতামই না, আমি কিন্তু এই ফার্স্ট টাইম বানাচ্ছিলাম, আমাকে একজন হেল্প করতেছিল। তারপরে দিয়ে দিচ্ছিলাম আমেরিকান গার্ডেন বারবিকিউ সস। আমি কিন্তু প্রতিটা আর কি সসের বোতলের গায়ে নামগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম, পারলে আপনারা কিনে আর কি মাছের বারবিকিউটা খাবেন, দেখবেন অনেক মজা লাগে। যাই হোক, আমি কিন্তু প্রতিটা আর কি বোতলের গায়ে নামগুলো দেখিয়ে দিচ্ছিলাম, আপনাদের ভালো লাগলে আপনারা কিনে খাবেন। আর এত কিছু না দিলেও কিন্তু চলে, আপনাদের মন মতো আপনারা যেটা থাকে আপনাদের বাসায় সেটা দিয়ে আপনারা মাছের বারবিকিউ করে নিয়ে আর কি খেতে পারবেন, দেখবেন অনেক মজা লাগে। আমরা কিন্তু বেশ অনেক মজা করে সবাই মিলে খেয়েছি আজকের মাছের বারবিকিউটা। তারপরে দিয়ে দিচ্ছিলাম ফিশ সস, এটা কিন্তু দিতে হবে, এটা না দিলে কিন্তু মাছের বারবিকিউটা করা যাবে না আর ওরকম একটা স্মেল আসবে না, এই জন্য এটা দিতেই হবে। এটা আমাকে একদম দেখতে মদের বোতলের মতো লাগতেছে, আপনারা আবার কেউ বাজে কমেন্ট করেন না। যাই হোক, আমি কিন্তু পরিমাণ মতো সবগুলা আর কি সস দিয়ে দিচ্ছিলাম একটু একটু করে, আর এটা একটু পরিমাণটা একটু বেশি দিচ্ছিলাম আমার কাছে মনে হচ্ছিল, কারণ আমি ঢালতে পারতেছিলাম না, অল্প অল্প করে ঢালতেছিলাম, তো এই জন্য একটু বেশি দেখা যাচ্ছিল। তারপরে দিয়ে দিচ্ছিলাম সয়া সস। সয়া সসের পরিমাণটা কিন্তু একদমই অল্প দিতে হবে, এই জন্য আমি আর কি মুখাই করে আর কি ঢেলে নিচ্ছিলাম। আপনাদের পরিমাণ মতো আপনারা দিয়ে দিবেন, আপনারা যেটুকু পরিমাণ লাগে। তারপরে আমি দিয়ে দিচ্ছিলাম সরিষার তেল, আর এটা হচ্ছে চাট মশলা, এটা কিন্তু আমি অল্প একটু দিয়ে দিচ্ছিলাম, এই জন্য হাতে আর কি একটু ঢেলে নিচ্ছিলাম, আবার বেশি করে ঢালতে গেলে আবার পড়ে যাবে, এই জন্য হাতে করে ঢেলে নিলাম অল্প একটু। সবচেয়ে লাস্টে দিয়ে দিলাম আমি লবণ, আর লবণ কিন্তু অল্প একটু দিয়েছি কারণ সব সসের মধ্যে কিন্তু লবণ থাকে এই জন্য। আর এইদিকে আমি মাছটা রেডি করে রেখে গিয়েছিলাম, এই তো এখন সবগুলা মশলা একে আর কি মিক্সড করে এখন মাছের আর কি গায়ে মাখিয়ে রাখবো। আর কি সুন্দর করে আমি মাখিয়ে উল্টা পাল্টা করে আর কি মাখাচ্ছিলাম। যাই হোক, মাছটা কিন্তু অনেকক্ষণ আগে আর কি মাখিয়ে রেখে দিচ্ছিলাম দুপুরবেলা। বারবিকিউটা আর কি রাত্রেবেলা আর কি পুড়িয়ে খেয়েছিলাম আমরা সবাই মিলে, অনেকক্ষণ ধরে আর কি মাখিয়ে রেখেছিলাম যাতে মশলাটা মাছের মধ্যে ভালো করে আর কি ঢোকে। মশলাটা ভালো করে মাখিয়ে আমি আর কি লেবুর খোসাগুলা মাছের উপর দিয়ে নিয়ে আর কি দিয়ে রাখতেছিলাম যাতে মাছের গন্ধটা বেশি একটা না থাকে লেবুটা দেওয়ার জন্য। এতে দেখেন এখন আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম অনেকক্ষণই, 4-5 ঘন্টা। এ তো রাত্রেবেলা আমরা সবাই মিলে বারবিকিউ করতে আসছি, আমি কিন্তু করিনি, এটা আমার ননদ জামাই করে দিয়েছে, আমরা খেয়েছি সবাই অনেক মজা করে। যাই হোক, সে কিন্তু অনেক আগে থেকে আর কি বারবিকিউ করতে পারে, এই জন্য তাকে দিয়ে আমরা আর কি করাচ্ছিলাম। আমরা বাকি সব কিছু আমরা করেছি, শুধু আর কি সে আর কি পুড়িয়ে দিয়েছে। মাছের বারবিকিউ করতে এসে আমাদের বাচ্চাগুলো যে এত পরিমাণে বিরক্ত করেছে কি আর বলবো, তাদের কথা তো একটু বলতেই হবে। যাই হোক, পোড়ানো শেষে সবাইকে আর কি গরম গরম দিয়ে দিয়েছি, সবাই কিন্তু খেয়েছে। এদিকে আমার ছেলে মেয়েও কিন্তু অনেক মজা করে খেয়েছে। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানিয়ে যাবেন। আর নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে অন্য কোনো রেসিপি নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে। সবাই ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।